শালা ফার্স্ট জানুয়ারি আসছে, হাতে টাকা পয়সা নেই, বন্ধুরা ধরেছে পিকনিক করবে, কি যে করি।
এই ছাগল বিক্রি আছে গো, ছাগল বিক্রি আছে।
ও ছাগল ব্যাপারি, শোনো শোনো শোনো।
কি হয়েছে বলো দাদা?
ও দা, তুমি কি ছাগল কিনছো?
হ্যাঁ দাদা, আমি কিনছি ছাগল। তোমার কি ছাগল আছে?
এই ফাঁকে যদি কিছু টাকা ইনকাম হয়ে যায় দেখি।
হ্যাঁ আছে, ছাগল আছে তো।
ছাগল আছে?
ও দা, ওই তো ছাগল বাঁধা আছে, কত কি দেবে বলো?
তাহলে ছাগলটা দেখে আসি।
আরে ছাগল দেখতে হবে না, ও একদম পুরো ও কি আছে, হ্যাঁ দশ পনেরো কেজি ওজন মাংস আছে ওর।
ও দা, তবুও একবার দেখে আসি।
আরে দাদা দেখতে হবে না, পুরো ও কি আছে, কত দেবে বলো?
তুমি কত দেবে বলো?
দেখো আমার কিন্তু হাজার টাকা লাগবে, ছাগল ও কি আছে একদম, ওই হাজার টাকা দিতে হবে।
এই ছাগলে কি আছে? হাজার টাকা দেবো আমি, যাও জোর শতনিক টাকা দিতে পারি।
দাঁড়াও দাঁড়াও একটু আসছি, দাঁড়াও। শালা ছাগলটা তো আমার না, ও পাঁচশো টাকা দিলে যাক তার পিকনিক তো হয়ে যাবে না। হ্যাঁ বলে দিই, দাও যা দেবে দাও, না বলবো না, ছাগলটা ভালো ছিল।
ঠিক আছে নাও, পাঁচশো টাকা নাও। ও দা, টাকা নিয়ে চলে আসছি, ছাগলটা দাও।
আরে ওনা বাঁধা নিয়ে নাও না, আমার আমার তো ছাগল যা, না।
আচ্ছা ঠিক আছে, যাও।
শালা রোদ তো অনেক বাড়িয়েছে, দেখি ছাগলটাকে নিয়ে আসি, অনেক রোদ হয়ে গেছে, বাড়িতে ছাগলটাকে নিয়ে আসি। তুই ওই ছাগলের হাত দিতে কাকে বলে? তুই ওই ছাগল, তুই এদিকে শোন, তুই শোন, তুই শোন, তোর সাথে দরকার আছে, তোর দাঁড়াতে তুই শোন, তুই আমার ছাগলের হাত দিবে, তুই বস না, বস।
ওদা ওদা ওদা, তুমি আমার মারতেছো কেন? ওদা দাদা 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 দাদা,
এই তুই বস, তুই বস না ভাই, দইটা নে ভাই, দইটা নে, তুই বস।
ওদা দাদা ওদা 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 দাদা
এই শালা দই না, দই না, তুই বাস শালা, বাস শালা, আমার ছাগল নিয়ে বলে কি, বাস শালা, বাস।
No, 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 no.
তুই যে ছাগলটা হাত দিচ্ছিস কাকে বলে হাত দিচ্ছিস বল? তুই কি বলছিস, কাকে টাকা দিয়ে কিনেছিস?
ওদা, ওই ওই লম্বা করে বেটে করে ছেলেটা,
কোন শালাটা, কোন শালা?
ওই ওই লম্বা করে ফর্সা করে বেটে করে ছেলেটা, ওই ওই দিকে ও চলে গেছে।
ও শালা কোন দিয়ে গেছে, শালা কোন দিয়ে গেছে না? কি বল?
ও দা, ওটা তাহলে ও ছাগল না?
আরে শালা ওটা আমার ছাগলটা শালা, তুই শালা কাকে টাকা দিচ্ছিস শালা, মাথায় আসে। এই ওই ছাগলের দিয়ে কথা হাত দিয়ে, এই শালা বেরো দিছ, এই শালা বেরো, শালা বেরো, শালা বেরো, শালা ছাগলটাকে নিয়ে শালা ছাগল বাঁধা ও দুঃখের ব্যাপার, মা বাঁধা ঘাটে ছাগল বাঁধবো, শালারা কোন শালা যে টাকা দিয়ে কিনে নিয়ে গেছে।
No, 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 no.
তুই শালা আইবি তো ঠ্যাং ভাঙবো শালা, যা ওদিকে।